সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
পুলিশ যে মানুষের প্রকৃত বন্ধু, দুঃসময়েও তারাই যে জনসাধারণের পাশে থাকে তা আবারও প্রমাণ করে দেখালো হুগলি জেলার শেওড়াফুলি জিআরপি থানার পুলিশ আধিকারিকরা। দীর্ঘদিন আগে শখের মোবাইল ফোনটি অসচেতন বশত হারিয়ে গেলে নিকটবর্তী কোনো থানায় গিয়ে হারিয়ে যাওয়ার ডায়েরি করলেন। অনেকদিন হয়ে গেলেও আপনি তার আশা হয়তো ছেড়েও দিয়েছেন। সেই মোবাইলটি খুঁজে দেওয়ার জন্য হাল ছাড়েন না পুলিশ প্রশাসন। শেওড়াফুলি জিআরপি থানার পক্ষ থেকে হারানো প্রাপ্তি এক অনুষ্ঠানের মধ্য দিয়ে প্রায়শই হারিয়ে যাওয়া মোবাইলটি খুঁজে প্রকৃত মালিকের হাতে ফিরিয়ে দিচ্ছেন। গত 30শে জানুয়ারি শেওড়াফুলি স্টেশন সংলগ্ন এলাকায় হারানো প্রাপ্তি অনুষ্ঠানের মধ্য দিয়ে 44 জনের হাতে তাদের হারানো মোবাইলগুলি ফিরিয়ে দেওয়া হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন SRP headquarter Howrah GRP Paromita Mukherjee, IRP Bandel inspector of police Satyabrata Bhattacharya, OC Sheoraphuli GRP Pradyut Ghosh সহ আরও অন্যান্য পুলিশ আধিকারিকেরা।
আমি আশা করিনি, তবু সবাই যখন বলছে তখন একটু মনে আশা ছিল। তা আমি আমার হাওড়া থেকে উঠেই আমি দেখছি ফোনটা নেই। আমি মেয়েকে করতে গেছি, তখন দেখি ফোনটা নেই। তখন আমি ভাবছি কী করব। তারপর একজন হকার আমাকে বললো, তুমি কোথাও যেও না কাকিমা, তুমি শেওড়াফুলিতে নেমে তুমি একবার জিআরপিতে একবার তুমি বলো, দেখো না ওরা নেন কি না। তা আমি ওই জন্য শেওড়াফুলিতে নেমে আবার এ করে আমি বৈদ্যবাটিতে বাড়ি গেছি।
কবে হারিয়েছিল আপনার ফোনটা?
আমার এই 24 সালে।
2024 সালে হারিয়েছে?
হ্যাঁ, একদম ডিসেম্বর মাসে, যখন সে মানে ট্রেনের খুব খারাপ অবস্থা এক মাস ধরে হচ্ছে, তখন আমি হাওড়া থেকে ফিরছিলাম বৈদ্যবাটি। আর কি বলবো।
মানে মানুষ পুলিশ। হুম।
কেমন লাগছে আজকে পেয়ে ফোনটি?
ভালো লাগছে, হারানো জিনিস পেলে তো ভালোই লাগে। তারা না করলে আমাদের সমাজটা চলছেই বা কী করে?
মানে
চারিদিকে তো খারাপ অবস্থা, কিছু তো তারা করছে, আমার ভরসা হারায়নি, কিন্তু এত চারিদিকে দুর্নীতি আর খারাপ অবস্থা না, তারাও মোকাবিলা করতে পারছেন না।
করেছিলাম অনেক দিন আগেই, তো আজকে ফিরে পেয়েছি, আমার খুব ভালো লাগছে।
কোথায় হারিয়েছিল?
আমার চন্দননগর হারিয়েছিল, চন্দননগর স্টেশনে, ওখানে জিডি করেছিলাম।
হ্যাঁ, কতদিন আগে হারিয়েছিল?
আমার হারিয়েছিল জুলাই মাসে 2025 সালে।
তা আপনি জানতে পারলেন কি করে যে আপনার ফোন?
আমি জানতে পারলাম এখান থেকে ফোন গেছিলো কালকে আমাকে, যে আজকে 10টার সময় আসতে বলে, যে আপনার ফোন পাওয়া গেছে, তো আজকে ফোনটা ইয়ে করে দিয়ে দেবো।
হুম।
ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
তো সেটা
আজকে ফিরে পাওয়া এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছি। আমাদের জুরিসডিকশনে, মানে শেওড়াফুলি জিআরপিএস এর, যেটা হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের অন্তর্গত, আমাদের এই বিভিন্ন রেল স্টেশন বা রানিং ট্রেনে যখনই কোনো মানুষের মোবাইল মিসিং হয়, সেটা আমাদের প্রপারলি যা যা আমাদের অ্যাকশন পুলিশের ক্ষেত্রে নেওয়া দরকার সেগুলো আমরা ইমিডিয়েটলি নিই এবং সেই মিসিং মোবাইলগুলোর লোকেশন আমরা ট্র্যাক করতে থাকি আমাদের বিভিন্ন প্রযুক্তি নির্ভর যা যা আমাদের স্টেপস আছে সেগুলো নিয়ে, এবং সেই যখন তার লোকেশনগুলো পাওয়া যায়, আমাদের জিআরপিএস এর টিম গিয়ে বিভিন্ন জায়গা থেকে, দেশের বিভিন্ন জায়গা থেকে গিয়ে সেই টিমকে পাঠিয়ে আমরা সেখান থেকে মোবাইলগুলোকে রিকভারি করে নিয়ে আসি এবং প্রপারলি তার ম্যাচিং হওয়ার পর তার যে অ্যাকচুয়াল ওনার তার হাতে আমরা হ্যান্ড ওভার করে দিই। আমরা রেগুলার ইন্টারভেলে এই প্রোগ্রামগুলো অর্গানাইজ করে আসছি এবং আমাদের কনস্ট্যান্ট এই প্রয়াসটা চলতে থাকে যাতে আমাদের জুরিসডিকশনের মধ্যে যখন যা কিছু মোবাইল মিসিং হয়েছে সেগুলো যেন আমরা রিকভারি করতে পারি এবং তার ওনারদের হাতে আমরা ফিরিয়ে দিতে পারি। তো আজকের এই প্রোগ্রামে আমরা 44 এরকম মিসিং মোবাইল, মানে 44টা আমাদের এরকম মিসিং মোবাইল রিকভার যেটা হয়েছে সেটা আমরা হ্যান্ড ওভার করতে পেরেছি। এটাই আজকে আমাদের প্রোগ্রাম ছিল এবং আমরা আগামী দিনেও সচেষ্ট থাকব যে যাতে যতই আমাদের জুরিসডিকশনে এরকম ঘটনা ঘটবে সেটার আমরা টাইম টু টাইম অ্যাকশন নিতে পারি এবং তাদের হারানো জিনিসকে আমরা ফিরিয়ে দিই। কারণ আমাদের যে টিম থাকে, আমাদের যে কম্পিউটারে কাজ করছে এবং যে আমাদের রেড টিম থাকে বা প্রথম দিন থেকেই যে সেটাকে ট্র্যাকিং করলো, যা যা প্রসেস করা দরকার, এটা একটা টিম ওয়ার্ক এবং শেওড়াফুলি জিআরপিএস এর officer force, officer in charge বা তার যে সুপারভাইজারি অফিসার্সরা রয়েছে তারা সবসময় এটাকে ট্র্যাকিং করে, মনিটর করে যাতে আমাদের রিকভারি ম্যাক্সিমাইজ করা যায় এবং যা যা করণীয় আমাদের মানে আমাদের নেওয়া দরকার সেটা আমরা টাইম টু টাইম নিয়ে তাদের রিকভারিগুলো আমরা কমপ্লিট করতে পারি। এটা মানে আমাদের জন্য এটা খুবই আনন্দের ব্যাপার যে আমরা এটা করতে পেরেছি।
আজকে কত?